আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
আজকে জনপ্রিয় টয়োটা এক্স নোয়া এসআই, যারা এসআই গ্রেডের গাড়ি খুঁজছেন, সেরা গ্রেড, টয়োটা এক্স নোয়ার সবচেয়ে সেরা গ্রেড।
সেরা গ্রেড এক্স নোয়ার। ওকে, কত মডেল?
মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ,
আচ্ছা আচ্ছা, ক্যাপ্টেন সিট।
Captain seat.
তো চলেন গাড়িটা দেখি।
জি ভাই, এই যে সামনে থেকে দেখেন, এই যে হেডলাইটে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, এবং এই যে গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। গাড়ি দেখতে অসম্ভব সুন্দর, সামনে থেকে দেখেন এই যে অরিজিনাল যে বডি কিট অপশন, এই যে দেখেন নিকেল, সমস্ত কিছু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনালি। গাড়িটির কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এই যে দেখেন অরিজিনাল প্রজেকশন হেডলাইট এবং এই যে ফগ লাইট, নিকেল ক্রোমশো রিং সহ। বাম দিক থেকে যদি দেখাই দেখেন, বাম দিক থেকে কিন্তু গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনি অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। এই যে দেখেন গাড়িটি অরিজিনাল বডি কিটের অপশন, এসআই হচ্ছে বডি কিট, ক্রুজ কন্ট্রোল এবং টিপট্রনিক গিয়ার। এবং এই যে দেখেন বাম দিকের দরজাটা যদি আমি দেখাই, এই যে দেখেন দরজার ঝুড়িগুলো দেখেন, আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। প্রত্যেকটা জয়েন্ট পার্ট দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটির সামনের যে পেটটা দেখেন একেবারেই ফ্রেশ পরিপাটিভাবে সাজানো, রেডি করা। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে এবং গাড়িটিতে কিন্তু দুই দুটি ইয়ার ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন মিনি পকেট ফোল্ডার, এখানে চাইলে আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র, মোবাইল রাখতে পারবেন। তারপরে এখানে আরেকটি ডয়ার আছে যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এখানে কিন্তু চাইলে আপনি আপনার পার্স, মোবাইল, ল্যাপটপ, ব্যাগ সব কিছু রাখতে পারেন। আচ্ছা, এরপরে গাড়িটিতে পেয়ে যাচ্ছেন আপনারা সফট টাচ এসি এবং গিয়ার কিন্তু এই গাড়িতে অরিজিনালি আপনি চাইলে ড্রাইভেশন মোডেও চালাতে পারবেন, চাইলে আপনি ম্যানুয়াল মোডেও চালাতে পারবেন, যেটাকে আমরা টিপট্রনিক গিয়ার বলি। এটা হচ্ছে লিভার শিফটিং টিপট্রনিক এবং বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। গাড়িটার এসি কিন্তু আলহামদুলিল্লাহ original central A C, super cool পাবেন আপনি। আর গাড়িটির স্টিয়ারিংয়ে কিন্তু ক্রুজ কন্ট্রোল ব্যবহার হয়েছে এবং এয়ার ব্যাগ কিন্তু এখানেও একটা আছে। আর যেটা না বললেই নয়, গাড়িটি কিন্তু সামনে দুটি ক্যাপ্টেন সিট এবং গাড়ির পেছনেও দুটি ক্যাপ্টেন সিট এবং পেছনের দুইটা দরজাই কিন্তু পাওয়ার এই গাড়িতে। আপনি চাইলে এই যে আপনি সরাসরি এসে গাড়িটি দেখতে পারেন। এবং আমাদের এই যে খুঁটির জয়েন্টগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা দরজার যে ঝুঁটিগুলো দেখাই আমরা, জয়েন্টগুলো দেখেন একেবারেই অরিজিনালি অবস্থায় আছে। প্রত্যেকটা ফ্রেশ দেখেন, প্রত্যেকটা পার্ট কতটা ফ্রেশ। সামনে পিছনে চারটি ক্যাপ্টেন সিট পাবেন, পিছনে আপনি ফোল্ডিং সিট পাবেন এবং অরিজিনাল সেন্ট্রাল এসি একেবারেই সুপার কুল অবস্থা পাবেন। সিলিংটা কিন্তু অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং এই যে দেখেন ডোরটি পাওয়ার এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়ে গেছে গাড়িতে। এবং পেছনের যে রিমগুলো দেখেন, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে এবং পেছনের রিমটি কিন্তু অরিজিনাল টয়োটার রিম, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং পেছনে যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ব্যাকলাইটগুলো গাড়ির সাথে একেবারে অরিজিনাল। এবং এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাস, এই যে নোহা মনোগ্রাম, ক্রুল ক্রোম গ্রিল মনোগ্রাম যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির সাথে। এবং এই যে স্পয়লারটা কিন্তু একেবারে অরিজিনাল রিকন্ডিশন স্পয়লার। এবং অরিজিনালি যে এই গাড়িতে যে বডি কিট সিস্টেম সহ যে আপনার বাম্পারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে গাড়ির সাথে। আর যদি ডান দিক থেকে দেখাই, সো আরেকটু দেখাই আমরা গাড়ির ভিতরে। গাড়িটি হচ্ছে হান্ড্রেড লিটার এলপিজি করা।
গাড়িতে একেবারে হান্ড্রেড লিটার এলপিজি করা, আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশ তেল এবং এলপিজি ভরে চালাবেন, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন পাবেন না। এবং এই যে দেখেন অরিজিনাল জয়েন্টগুলো দেখাই আমরা, এই যে দেখেন অরিজিনাল কয়টুর লাইট এবং এই যে ঝুড়ির যে পার্টগুলো দেখাই আমরা ব্যাকডালার, দেখেন আলহামদুলিল্লাহ গাড়িটির কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আলহামদুলিল্লাহ পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং গাড়িটির আমি যদি এই সাইড থেকে দেখাই, এই যে দেখেন গাড়িটির ব্যাকলাইটটা বাম পাশের ডান পাশের ব্যাকলাইটটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। এবং এই সাইড থেকে যদি আমি দেখাই, বডিটা কিন্তু এই সাইডে একেবারেই ফ্রেশ, ডান পাশের বডিটা। এবং এই যে রিমটা দেখতে পাচ্ছেন এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, রিমটা কিন্তু টয়োটার অরিজিনাল রিম। আমরা যদি ডান দিকের দরজাটা দেখাই, দেখেন ডান দিকের ডোরটি কিন্তু একেবারেই পাওয়ার গাড়িটির। এবং এই পাশের খুঁড়িটা যদি আমি দেখাই, দেখেন এই পাশের খুঁড়িটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং প্রত্যেকটা পার্ট কিন্তু আপনি অরিজিনালি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। এই জয়েন্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং বেবিটি বেবি লকের যে নোটিশগুলো দেখেন এখনও গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। এবং এই পার্টটাও দেখেন একেবারেই ফ্রেশ। আর যেটা না বললেই নয় যে এই গাড়িটা আমি যদি সামনের ডোরটা খুলে দেখাই, এই দরজাটি কিন্তু সবচেয়ে বেশি ইউজ হয় আলহামদুলিল্লাহ। এই পার্টটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। এবং এই যে দেখেন জয়েন্ট পার্টটা, এই যে দেখেন জয়েন্ট পার্টটা কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং এই যে আমি যদি ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে, গাড়িটির মাইলেজ কিন্তু মাত্র আশি হাজার দুইশো ষাট কিলোমিটার চলা এবং গাড়িটির বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, পেছন সফটওয়্যার সফটওয়্যার এসি এবং স্টার্টিং কিন্তু হাফ ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনি আপনার সাউন্ড সিস্টেম, আপনার মোবাইলে কল আসলে এটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং এখান থেকেও চাইলেও কিন্তু আপনি আপনার দুইটা ডোর অনায়াসে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং গাড়িটিতে এলপিজি করা, এলপিজি সিস্টেম এখানে, এবং পঁচিশ স্টার্টের গাড়ি, দুই হাজার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ। এবং গাড়িটি যদি আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, দেখছিলেন দুই হাজার চোদ্দোর মডেল এবং দুই হাজার উনিশের রেজিস্ট্রেশনের একটি এক্স নোয়া এসআই গ্রেডের। আমি যদি বনাটের অপশনটা দেখাই, দেখেন এই যে বনাটের ঝুড়িগুলো দেখেন আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না, প্রত্যেকটা নোটিশ পেয়ে যাবেন আপনার অরিজিনাল অবস্থায়। এবং এই যে ফ্রেম পার্টটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং আমি যদি হান্ডিটা দেখাই, দেখেন এই যে হান্ডির জয়েন্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলাকাটা পাবেন না। এই যে দেখেন অরিজিনাল এলপিজির যে নজলগুলো এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা গাড়িটিতে, একেবারেই এলপিজির মাইলেজও আপনারা একেবারেই কম এলপিজিতে লং মাইলেজ পাবেন এবং ব্যাটারিটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। সো যেটা বলছিলাম, এই গাড়িটির পেপারস আপনারা আপডেট পাবেন দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত, ফিটনেস এবং ট্যাক্স টোকেন পাবেন। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের ঠিকানা হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায় আসতে হলে আপনাকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডিলাক্স কার বিডি লিখে গুগলে সার্চ দিলে আপনি আমাদের লোকেশন পেয়ে যাবেন এবং আপনি আমাদের প্রোফাইলে ফোন নাম্বার দেওয়া, ডিসপ্লেতে যে ফোন নাম্বার দেওয়া আছে সেটাতে আপনি ফোন করলে আমাদের ঠিকানা আমরা বলে দিতে পারবো। আর গাড়িটি আমাদের শোরুমের বাজার মূল্য হচ্ছে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা। সো আজকের মতো রাখছি, আসসালামু আলাইকুম।